রান্নাঘর থেকে শুরু করলাম আমার এই ব্লগটি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার পাশে থেকে আমার এই ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। লাইক করলে আমার আরও নতুন নতুন ভিডিও করতে আগ্রহ বাড়বে। আজকে রেসিপির জন্য বানিয়ে নেব কাতলা মাছের দম, আর তার জন্যই আমি মাছটা ধুয়ে রেডি করে নিচ্ছি। আর সকালেই বানাজা আজকে লাঞ্চে বানিয়ে দিয়েছিল সাম্বার রাইস, আজকে যেহেতু শনিবার তার জন্য। আমার হাতে সময় ছিল না বলে আমি বানাজাকে বললাম আজকের লাঞ্চটা রান্নাটা তুমি করে দিও। সে কাজগুলো সেরে যাওয়ার পরেই আমি কিন্তু আমার এই রেসিপিটা আমি বানিয়ে নেব, কারণ যেহেতু শনিবার আর মাছের পাগে বানাজার চলে যাওয়ার পরে সারু আসার ডিউটি, তো আমার রান্নার পরে কিন্তু সারু সব গ্যাস ট্যাস সব মুছে নেবে। এই কাতলা মাছের দমটা বানিয়ে ফ্রিজে রেখে দেব, আর কাল সানডে, কাল খাবো। আর এই বাসি দমটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা আমার মা দিদার হাতের রেসিপি। আজকে এই দম রেসিপিটার মধ্যে আমি নারকেলের দুধ দিয়ে বানিয়ে নেব, খেতে কিন্তু সেই লাগবে। এটা কিন্তু আমি ভাজবো না, কাঁচাই সব মশলা দিয়ে মেখে তেলের মধ্যে ছেড়ে দেব। একটুখানি তেলের মধ্যে আমি এক চামচ ঘিও দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো বাটা দিলে কিন্তু ভাল লাগবে না। আর আদা রসুন বাটা ভালো করে দেওয়ার পরে নেড়ে চেড়ে এই যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা আমি দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়ে রেখে কম আঁচে ঢেকে ঢেকে এটাকে রান্না করে নেব। আর রান্নার শেষে এর মধ্যে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
Up the sky, I was always in denial of what I saw right in front of me. And every time I'm so damn lost to what I loved and what I lost. But let's get lost in love Tonight.
যেহেতু বানাজা সাম্বার রাইস বানিয়েছে, তাদের দুজনের মুখে কিছুই রুচবে না, তাই তোমাদের দাদা ভাই আমি যাওয়ার পরে, সারু চলে যাওয়ার পরে আলু ভাজা না কি ভাজবে। আর দেখো রান্নাঘরটা কি করে রেখেছে। আর আমি এখানে টিফিন বক্সটা রেডি করে নিচ্ছি, আমি এখন রওনা দেব। আর আমি এখানে লবণের যে কৌটোটা দেখছো, এটা সবসময় আমার কাছে থাকে। আমি না কাঁচা লবণ ছাড়া খেতে পারি না।
Leave it all behind. I can't get enough. Hope that I'm enough. Let me be the one.
সালুনে যাচ্ছি আজকে স্যাটারডে, তো স্যাটারডে সানডে একটু মানে এখন বাজে সাড়ে নয়টা, কারণ এক ঘন্টা এক্সট্রা ডিউটি করতে হবে, তার জন্য আমি আজকে গাড়ি চালিয়ে যেতে লাগবে পঁয়ত্রিশ মিনিট। যেহেতু হাই রোড দিয়ে যাব আমি, তাই আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া মানে হুড়োহুড়ি করে আধা কাজ সেরে ফেলা, তাতে পুরো কাজ হোক বা না হোক। আমাদের এই রাস্তাটা দেখছো, একদম ভেঙে চুরে একাকার করে দিয়েছে। বাড়িতে গাড়ি ঢোকার সময় এত অসুবিধা হয় বলার নেই আর। এই রাস্তাটা বলে একদম চওড়া করে, সেই বলে সুন্দর করে দিবে। স্যালুনে চলে এলাম। আমি ভাবলাম লিফটে করে যাব, তো লিফটটা দেখি বন্ধ। তো চলো এখন আমাকে সিঁড়ি দিয়েই যেতে হবে উপরে।
Forget about love. Oh, why be together right now? Cause chasing it makes me go lose my purpose. My purpose. My purpose.
এখন আসলাম সিঁড়ি দিয়ে। আজকে লিফটটা মনে হয় খারাপ হয়ে গেছে, তাই স্টেপে উঠতে উঠতে দম নেই আর। চলো দেখো বাড়িতে চলে এসেছি আমি। এই যে আমি জামা কাপড় ছেড়ে নিলাম। এবার আমি এখন আজকে রাতে আজ সকালবেলা কিছু করিনি আজকে, কারণ আমার বললামই তো সকালবেলা এক ঘন্টা আমাদের একটু আগে যেতে হয়, তার জন্য টাইম ছিল না। তো আজকে মাশরুম ছিল ঘরে, তো মাশরুমের রান্নাটা এখন করব। চলো তো রান্নাঘরে যাচ্ছি।
মাম্মা, বা এটা কি?
রক্ষা করার জন্য সরকার কারফিউ দিতে বাধ্য হয়েছে।
এখন শুধু মাশরুমের তরকারিটা বানিয়ে নেব আমি। আর রুটিটা বানা যা সকালেই বানিয়ে গেছে, শুধু আমি গরম করে নেব। মাশরুমের অনেক রকমই রান্না আমি করে নিয়েছি। ভাবছি মাশরুমটা কি করে করা যায় আর শর্টকাটে করা যায়। এখানে সিঙ্কে কতগুলো বাসন পড়ে আছে, লাঞ্চের বাসন, স্ন্যাক্স খেয়েছে বিকেলে, তারপরে চা খেয়েছে। এই বাসনগুলো একবারে রান্নার পরে কিছু বাসন আরও বাড়াবে, তারপরে একসঙ্গেই ধুয়ে নেব। সকালে বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে বাড়িতে এসে আবার রান্নাবাড়ি করতে না ইচ্ছে হয় না। ভাবতে ভাবতে ফট করে মাথায় এলো, কেননা ক্রিম মাশরুম বানিয়ে নেওয়া যাক, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে চাকরি যারা করে তাদেরও মনে হয় দাম আছে, কিন্তু আমাদের সংসারে আমাদেরই দাম নেই। যতই ঘরে আর বাইরে খেটে এসো না কেন, ঘরের থেকে গিয়ে বাইরের কাজ, আবার বাইরের থেকে এসে ঘরের কাজ, এই তো এইভাবেই দিনগুলো আমাদের চলে যাচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে নটা, আর এখন আমি রান্নাটা সেরে নিচ্ছি। তাও আমাদের খেতে খেতে দশটা সাড়ে দশটা হবে। টিভি দেখবো, টিভি দেখতে দেখতে খাবো, শুতে শুতে যে কয়টা হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heart be needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher.
বাপ বেটাকে রুটি আর মাশরুমের তরকারি দিলাম, আর আমার খাবারটা দেখো একদমই আলাদা।
আমি রুটিটা খাচ্ছি শুধু মাশরুমটা ঠেস করার জন্য, নইলে আমার রুটি খেয়ে একদম রাতে যেন ঘুম আসে না, আমার পোষায় না। সাথে একটু ভাত না হলে মনে হয় আমি রাতে বা দিনে খাওয়ারই খাইনি। তা আমার ভাতটা লাগবেই লাগবে। ডিনার করে চলে এলাম বাসনগুলো মেজে নিতে। এখন বাসনগুলো মেজে গ্যাস মুছে এইগুলো সব রান্নাঘরটা পুরোপুরি পরিষ্কার করে তারপরে আমাকে এখন শুতে যেতে হবে। আর এইভাবে পরিষ্কার করে রান্নাঘরটা না রাখলে না পোকা হয়ে, তারপরে মশা হচ্ছে, এখন তো ডেঙ্গু ছড়িয়ে পড়েছে, এ পরিষ্কার না রাখলে হবে না। তো বাসনগুলো আমি মেজে নিচ্ছি, আর কালকেরটা কালকের আবার সারু এসে মেজে নেবে। আর গ্যাসটা তো আমি ডেলিই মুছে রাখি, না মুছলে হয় না। উপরে যে নোংরা পড়ে রান্না করার সময় তখন ভালো লাগে না, সকালবেলা উঠিয়ে দেখতেই পছন্দ হয় না। সকালবেলা উঠেই সোজা যখন রান্নাঘরে আসি তখনই গ্যাসটা চোখে পড়ে, তখন যদি নোংরা দেখি তখন আর ভালো লাগে না। পরিষ্কার গ্যাস সকালবেলা উঠে দেখলেই একটা মনে হয় একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব।
It's like I can't walk on the ceiling. Oh yeah, got me dreaming, dreaming in colors I never dreaming. Oh yeah. I let you in deeper than I let anyone else before. Fell in love with my broken pieces, took 'em all and made 'em yours. Didn't know what my heartbeat needed. Skipping out, no, I can't keep score. When I lose my breath, boy, you got me breathing. Oh, every little thing you do, every time you hold me, take me higher, higher. Every little thing you do, every time you hold me, take me higher.
এবার বসে পড়লাম তোমাদের দাদা ভাইয়ের কাছে মাথায় তেল মাসাজ করার জন্য। মাথায় কিছুদিন যাবৎ তেল দেওয়া হয়নি, তো এখন তোমাদের দাদাকে বললাম আমায় একটু তেল মাসাজ করে দাও। তাই তোমাদের দাদা তেলটা আমাকে লাগিয়ে মাসাজ করে দিই। মাসাজ তো করতে পারে না, শুধু যেন মাথার মধ্যে ঘোষ। ওই যে বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো। তো দেখো আর একজনেরও মাথা মাসাজ করতে হবে, সেও এসে আমার কাছে বসে পড়লো আর আমি মাসাজ করছি। এদিকে দেখো আমার মানে জামার যে টপটা ছেড়ে রেখেছিলাম সেটা নিয়ে মুখে মুখে ঘুরছে। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
Feelings. It's like I can't walk on the ceiling. Oh.